কারণ সনকা বলে, প্রভু যে বাক্য বললে তুমি আমায়, পারলাম না তোমার বাক্য পালনই করে পারে, কিন্তু কেন? সনকা বলে, প্রভু যে পুত্রদেরকে আমি সাজিয়ে দিয়েছিলাম সেই পুত্ররা দিগম্বর, যাত্রাধর, শ্রীধর, গরিক্ষ, তারা আমায় ছেড়ে চলে গেছে অনেক দূরে। তারা আমার ইহলোক থেকে পরলোকে গমনই করেছে, তারা কখনো মা বলে ডাকতে পারে না। কিন্তু এই কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে আমি সাজাতে পারবো না, তাই হেন মুহূর্তে আমি নিচে হাতে বর্ষচিত্র করে দেব। এই চাম্পলারি প্রতিবাসীগণ সকলে এসেছি পুত্রের আমন্ত্রণ পেয়ে, তাই আপনারা ধৈর্য সহকারে বসুন। এই মুহূর্তে লক্ষিন্দরকে সজিত করে সকলে মিলে বরযাত্রী হাতি ঘোড়া সৈন্য সামন্ত লাঠিয়াল সকলদেরকে নিয়ে পদ্মে বাচনায় ধুমধামিত করে ছুটে যাব আমরা চাম্পলারি প্রাসাদ ছেড়ে অয়োধ্যানি ভুবনে। তাই হেন মুহূর্তে আমি লক্ষিন্দরকে ডেকে আমি নিচে হাতে সজিত। কি কোথায় আছিস? লক্ষিন্দরকে মরে নিকট পাঠিয়ে দাও।
বলো পিতা।
চেয়ে দেখ না, আজ হেন মুহূর্তে এই চাম্পলারি প্রাসাদ কি সুন্দর আলোময় হয়ে উঠেছে, তাই না?
সত্যি পিতা, আজ আমার শুভ পরিণয়, তাই না? কত সুন্দর সকলে আনন্দে মেতে উঠেছি।
সত্যি বলেছিস, কিন্তু এই আনন্দের মাঝে তোকে কোথায় যেতে হবে জানিস?
কোথায় বলো পিতা?
বেশ, আমি বলছি তুই কর্ণপাত করে শ্রবণ কর।
বেশ পিতা বেশ।
ওই আজ চলো রে
পিতা
জানিস কোথায়?
কোথায় বলো পিতা বলো।
বলিও জানি না
পিতা
জানিস কেন?
কেন পিতা কেন?
ও হই না বিবাহ করিতে রে, আজকে তোকে বিয়ে করতে যেতে হবে,
সত্যি পিতা।
কিন্তু কিভাবে জানিস?
কিভাবে একটিবার আমায় খুলে বলো।
মলি সাহাজন সাহায্য অরে আমার ও আমার বাহানিয়ারি দোলাল রে। আজকে তোকে যে বর সজ্জিত হতে হবে, এই বরে বেশি সজ্জিত হয়ে তোকে বিয়ে করতে যেতে হবে ও জানি ভবনে।
পিতা, ওগো পিতা,
হ্যাঁ
আমি জানি পিতা জানি
কি
এই শুভ বিবাহের দিনে কতটা সুন্দর হবে সকলে সেজে বিবাহ করতে যায়, কিন্তু জানো পিতা,
কি
আমি মায়ের কাছে ছুটে গিয়েছিলাম,
তারপর
কিন্তু মা যে আমাদের সাজাতে পারেনি।
সত্যি বলেছিস এলাকায় তুই মায়ের কাছে ছুটে গিয়েছিলিস, কিন্তু তোর মা তোকে সাজিয়ে দিতে পারেনি বলে আজ আমি দেখেছি তোকে সুন্দরী করে সাজিয়ে দেবো বাবা।
বেশ, আমায় সাজিয়ে দাও।
হ্যাঁ এই যে দেখ না, এই নববস্ত্র পরিধানই করেছিস, এই নববস্ত্র পরিধানই করার পরে তোকে আর কি সাজিতে হবে জানিস?
বলো পিতা বলো।
বেশ, আমার সম্মুখে দাঁড়িয়ে চল, তোকে সুন্দর করে আমি সাজিয়ে দেবো।
বেশ তাই হবে।
ওই নমস্তকে মহকর পররে বাপ লখা, আমার পাহাড়ি আর দোলাল রে। এসো বাবা, এসো।
পিতা
এই যে সেটা সুন্দর মুকুট, আমি তোর মস্তকে এই মুহূর্তে পরিধান করে দেই।
না না পিতা না, ওই না মোটু না পড়ায়া পিতা সদা কর গো, ওই না মোহটুক দেখিয়া ভয় লাগে।
প্রাণিকা দে।
লখাই, এই সুন্দর সোলার মুকুটে দেখে ধরে ভয়ে প্রাণী কাঁদে।
না পিতা,
কিন্তু কেন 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 আমি জানতে চাই, এই মুকুটে পরিধান কেন করতে পারবে না বলতে পারে?
পিতা, আজ এই মোটুক দেখে আমার কেন ভয় লাগে?
কেন?
ওই না মোটুকের উপরে সর্পের বিষ গো,
সর্প কোথায়?
যেন মরি মস্তকে জ্বলিবে গো। না না পিতা, ওই মোটুক আমি পরিধান করতে পারবো না।
লখাই
ওই মোটুকের উপরে যেন আমি সর্পের বিষ দেখতে পাই।
কই?
ওই যে পিতা, ওই যে
কোথাও সর্প দেখতে পাচ্ছি নে।
পিতা।
এটি হচ্ছে সোলার মুকুট। এই সোলার মুকুটে পরিধান করে তোকে বিয়ে করতে যেতে হবে, আর বিলম্ব নয়। তোর মনের ভুল ধারণা, আয় ভোজ্য, তোকে আমি সুন্দরী করে সাজিয়ে দেবো।
ওগো পিতা, আজ তোমার চরণ ধরে বলি পিতা, আজ এই মোটুকখানা যদি আমায় জোর করে পড়িয়ে দাও, এই মস্তকখানা যেন আগুনের মতো দাও দাও করে চলে পড়ে ছাই হয়ে যাবে।
লখাই,
হ্যাঁ পিতা,
তাই তো দেখি তুই নয়নে বাড়ি থেকে যেন অশ্রু বয়ে যায়।
পিতা
তা যদি হয় লখাই, আমি কথা দিলাম, কোন পিতা চাইবে না পুত্রদের অমঙ্গলই নেমে আসুক। এই মকুটে দেখে যদি তোর প্রাণে ভয় হয়, আমি কথা দিলাম, এই সুন্দর মকুটে আমি তোকে পরিধানই করিয়ে দেবো না। আর কি দেবো জানিস?
বলো পিতা, বলো।
এই মুকুটের বিনিময়ে যা সব দ্রব্য রয়েছে সেসব দ্রব্য দিয়ে তোকে আমি সাজিয়ে দেবো।
বেশ, তাই করো পিতা, বলো।
আমি কি দেবো জানিস? ওই না গহলাতে মালা পররে লখা, আমার বাহানি আর দোলাল রে। আয়, এই সুন্দর এই মালা পরিধানই করতে হবে বাবা। এটি হচ্ছে বরমালা। আয়, তোকে আমি পরিধান করে দে।
না না পিতা না,
কেন?
এই মাল্য যে আমি পরিধান করতে পারবো না পিতা।
কিন্তু কেন কেন পারবি না বলতে পারিস?
ওগো পিতা, আজ এই মাল্য দেখেছি আমার বড় ভয় লাগে।
কি তোর এই মালা দেখে বড় ভয় হয়?
হ্যাঁ পিতা,
কিন্তু কেন?
ওই না মালার উপরে চলবে বিষ গো, যেন মণি গলাতে দিবে গো। না পিতা না, ওই মাল্যের উপরে আমি যেন সর্বনাশ দেখতে পাই, ওই মাল্য আমি পরিধান করতে পারবো না পিতা।
কি বলছিস তুই? এই মালার উপরে সর্প কোথায়? কই?
ওই যে ওই যে ওই যে পিতা, ওই যে ওই যে মাল্যের উপরে আমি সর্প দেখতে পাই।
কোথাও তো সর্প নেই। হ্যাঁ? মালার বিনিময়ে তোরই মনে হয় এক কাল বিষধর সর্প তোকে আমি পরিধান করে দিতে চাইছি। হ্যাঁ? ও বুঝিয়াছি। আমার হাতে হেতাল চষ্টি নাই বলে ওই তোরা আচার এসেছ আর বেদিনী তোর নয়নে সর্পের ছায়া দিয়ে ভীতু করে রাখতে চাই। ওই কানে তাহলে এই মালা মুকুট পরিধান করতে পারবে না, তাই না?
না পিতা,
পারবে, পারবে।
পারবো পিতা।
শুধু খানিকক্ষণ অপেক্ষা কর। অপেক্ষা করার পরে বলবে, বাবা তুমি আমায় মালা মুকুট পরিধান করে দাও। চেদাগ এখানে এই চাঁদের কত ক্ষমতা। কালী সাপিনী দুরাচারী সে জোয়ার বেদিনী, যতই ছলনা করে চাঁদের কাছে নয়, চাঁদ যদি তোকে একবার ধরতে পেত তাহলে তোর এই ছলনা মোহের আশ্রয় তোকে রোজ ধুলার সাথে মিশিয়ে দিত। তবে আমার নাম কোটেশ্বরের পুত্র, নামে মোর চন্দ্রপতি চাঁদ সদাগর। জয় শিবা শম্ভু, জয় শিবা শম্ভু। পুত্রবর, এই মুহূর্তে আমার মাথা চন্ডিকাকে শরণাপন্ন হব।
বলো পিতা।
শরণাপন্ন হওয়ার পরে তারপরে দেখব তোর নয়নে কি করে কাল সাপনে ওই সর্পের ছায়া দেয়। অগো আমারই আদিদেব, অগো আমার বীরাক্ষী দেবী মহেশ্বর, অগো আমার আত্মশক্তি মহাময় দেবী চণ্ডিকা, তোমাদের চরণে পুষ্পাঞ্জলি না দিলে এই সাথে অন্ন জল গ্রহণ করে না। তোমাদের চরণ ছাড়া চাঁদ যে কিছুই চাই না। তাই আজকের দিনে আমার পুত্র শুভদিন, শুভলগ্ন, শুভ যাত্রা। আজকের দিনে সকলই দেবাদেব মহাদেব রয়েছে, আমার দেব শিল্পী বিশ্বকর্মা রয়েছে, আমার মাতা চণ্ডিকা, তাদের কাছে আমি করিচরি করে মিনতি করে আমার পুত্রের জন্য মঙ্গল কামনা চাইব।
ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃবে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে নমো নমঃ। দেবাদেব সম্ভাবিত করণম পাশিত শরণম পাবিত মহারিবর্ষাহিত মহারবে জলাশরণ ভাইত নমো নমঃ। জয় শিব শম্ভো, জয় মা ভবানী, জয় শিব শম্ভো। পশ্চিমর
বলো পিতা।
এবার চেয়ে দেখো তো, কোন দস্যুতার প্রতিছবি তোরই নয়নে। কি অবাক হয়ে গেলে কেন?
পিতা, কিছুক্ষণ আগে যেন আমি এই মাল্যমটকের উপরে সর্পের ছায়া নয়নে হেরেছিলাম, আমি যেন আর কিছুই দেখতে পাচ্ছি না পিতা।
আমি বলেছিলাম না তোর ভুল ধারণা, ভুল কল্পনা। জয় চেয়ে দেখ, তোর এবার চাচ্ছে যাওয়ার জন্য সকলে চম্পলার পথে মাসে তোর খেলার সঙ্গীগণ সকলে দাঁড়িয়ে রয়েছে। সবে বলে তোর বিয়েতে বর চাচ্ছে উচ্চারে ভবনে, তাহলে আর বিলম্ব নয় ভজ্জ। চেয়ে দেখ এই মুহূর্তে সুন্দরী করে মুকুট মালা পরিধান করে যেতে হবে তোকে ওই উচ্চারে ভুবনে।
বেশ, তাই হবে পিতা।
তাই আর বিলম্ব নয়, আয় মোর সম্মুখে এই মুহূর্তে তোকে পরিধান করে দিই। আগো আগো আমারই চম্পলারি প্রতিবাসী পিতৃতুলবে বাবা এবং মায়েরা, আপনারা পুত্রের বিয়ের আমন্ত্রণ পেয়ে সকলে এসেছেন আমার চম্পলার প্রাসাদ মাঝে। এই প্রাসাদের মাঝে এসে আপনাদের মুখে মিতু মিতু হাসি ফুটেছে। এই হাসির বদনে বর মকর পরিধানে প্রবে মা বোনদেরকে বলে ওলধ্বনি, বাবা ভাইদেরকে বলে হরিধ্বনি দিয়ে, জয়ধ্বনি দিয়ে এই জয় জয়কার কর আমার চম্পলার প্রাসাদে। তাই সকলে বলো জয় জয় শিব শম্ভো, জয় জয় মা ভবানী।
সে দেখো, সে দেখুন, সে দেখুন, শ্যামফুলারি পথে ভাসে অপরূপে মানিয়েছে পুত্র লক্ষিন্দরকে বর। হ্যাঁ, তাহলে আপনারাও কেন দাঁড়িয়ে আছেন? সকলে বরযাত্রী যাওয়ার জন্য তৈরি হয়ে পড়ুন। হাতি ঘোড়া সৈন্য সামন্ত লইয়ে সুবর্ণের দল্লা হিসেবে পুত্রকে নিয়ে যাবো আমরা উচ্চানে মনে কথাই বলে লখাই, এই শুভযাত্রা অনাহতে গেলে গর্ভধারিণী মায়ের চরণধুলি মস্তকে ধারণী করে তারপরে যাত্রা অনাহত হয়।
বলো পিতা। সত্যি পিতা, তুমি আমায় কিছু সময় দাও, তুমি বরযাত্রীকে নিয়ে তৈরি হয়ে নাও, আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি ছুটে আসি তোমার কাছে।
তাই হবে।
আসি পিতা।
এসো। চলে গেল।